আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার পাখির জন্য আমি একটা সফটফুড রেডি করতেছি। এখানে ফুলকপি, একটু ডিম, পালং শাক, লাল শাক দিয়ে কুচি করছি। আসলে কি আমার পাখিদের দিলে একদম পাগলের মতো করে এত সুন্দর করে খায়, এত মজা করে খায় এ বাচ্চাগুলো। ওই পাশে জেপি খুব সুন্দর করে খায়, মানে সারাদিন বলা যায় ওরা হচ্ছে সফট ফুডই খায়। দেখেন এত সুন্দর করে ওরা সফট ফুড খাচ্ছে। তো এই শীতে পাখিদের ইমিউনিটি বাড়ানোর জন্য এই সফট ফুডগুলো দেওয়া যায়। আর সফট ফুড খাইলে পাখির অসুখ বিসুখ কম হয়, পাখি সুস্থ থাকে, পাখি পাখির হচ্ছে ফেদার ভালো হয়, পাখির কোয়ালিটি ভালো হয়, ডিম বাচ্চা ভালো করে। মাশাআল্লাহ আমার পাখিগুলো ডিম বাচ্চা অনেক ভালো করে। এবার আমার পাখি মোট ষাটটা ডিম দিয়েছে। দিয়ে আমার যে মেয়ে পাখিটা, ফিমেল পাখিটা, ওটা হচ্ছে অলরেডি ডিমে বসে গেছে। আর এই যে আমার জেপি সুন্দরী খাচ্ছে। আর এই যে এই পাশে তিনটা, একদম কে বলবে এরা বাচ্চা, একদম ফুল অ্যাডাল্ট পাখির মতন হয়ে গেছে। এরা সফটফুড পাইলে সারাটা দিন সফট ফুড খায়। আজকে শাক আইটেম দিয়েছি, এক এক দিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে শীত এরা খুবই পছন্দ করে। দেখেন পাখির কালার কি সুন্দর মাশাআল্লাহ, আমার পাখিগুলোর কি সুন্দর লাগতেছে দেখতে। এরা খুবই পছন্দ করে ডিম। তো ডিম দিলে তার কথাই নেই, মানে এরা মানে কোনো কথা ছাড়াই একদম খায়। এখানে আমি শাকটা বেশি দিচ্ছি এদেরকে। আর ওরা যেহেতু ডিমে বসছে বাচ্চা দেওয়ার জন্য, এই জন্য ওদের খাবারটা একটু ঠিক মতো দিতে হবে, এই জন্য ওদেরকে ওইভাবে দিচ্ছি আমি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই শীতে পাখিদের সফটফুড শাক খাওয়াবেন। মূলা শাকটা কখনোই খাওয়াবেন না পাখিকে। লাল শাক, পালং শাক, কলমি শাক খুব ভালো। এই যে দেখেন ডিমে বসে আছে আমার সুন্দরী। আর এদিকে সবাই খাচ্ছে আর মিটিং করতেছে। মাশাআল্লাহ আমার পাখিগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।